শুভ সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হলো সোমবার, আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সকলের কাছে চলে এসেছি। তো সকাল সকাল গোপাল সোনাদের দেখিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আর আজ একটা বিশেষ কারণে আর কি আমার এই ব্লগটা বানানো, সেটা হচ্ছে গিয়ে আজ দেখো সবার আগে বলে দিই, এখানে চলে এসছে কিন্তু ফুল, সোমবারের ফুল চলে এসছে। আর তোমাদের তো আগের ব্লগে বলেইছিলাম যে আমি গোপাল সোনাদের জন্য কিছু করতে পারিনি শীতকালে, পিঠে পুলি বলো কোনো কিছুই করা হয়নি। তো দেখছি ইচ্ছা আছে যে এই জানুয়ারি মাসটা শেষ হওয়ার মধ্যে আর যে কটা দিন বাকি আছে তার মধ্যে যদি কিছু করে দিতে পারি, তাই তোমাদের সাথে সেটাও তো শেয়ার করব। আর এখানে দেখো আমি বড় যে স্টিলের থালাটা যেটা মেলা থেকে কিনেছিলাম সেই থালাটা কিন্তু আজকে ধুয়ে আবার নামালাম। আজকে গোপাল সোনাদের স্নান করাবো না, মেন যে কারণে নামছি সেটা হচ্ছে কি ফুল এসছে, ফুলগুলো ঢালবো, ঢেলে আজকে যা ফুল দেওয়ার সেগুলো দেবো। দোপাটি ফুল বলো আর কিছু গাঁদা ফুল দেবো, আর কিছু অল্প গাঁদা ফুল আমি কিন্তু রেখে দেবো পরের দিনের জন্য, কারণ রোজ তো আর ফুল কেনা হয় না, অন্তত একদিন বাদে বাদে ফুলটা আর কি কেনা হয়। তো এখানে তাই দেখো আমি তুলসী পাতা কিছুটা তুলে রাখছি আর বেলপাতাগুলো সবই আজকে দিয়ে দেবো। আর তোমরা তো আজকে ব্লগের প্রথম দিকে দেখতেই পেলে এখানে অনেক মিষ্টি আনা হয়েছে। এবার কেন মিষ্টি আনা হয়েছে সেটাও আমি কিন্তু তোমাদের বলবো, তার আগে দেখে নাও এখানে আমি কিন্তু চন্দন বেটে নিয়েছি। সমস্ত ফুল, তুলসী পাতা, বেলপাতা সব কিছুতে আমি কিন্তু তাই চন্দন লাগিয়ে নিচ্ছি। আর আজকে মিষ্টিটা আর কি আমি কিনিনি, আজকে মিষ্টি কিন্তু গোপাল সোনারা উপহারে পেয়েছে। উপহার বলতে কি আর কি, আমার একজন রিলেটিভের মধ্যে আমার পিসি হয়, তো তার আর কি সে মানসিক করেছিল আমার গুল্লু সোনার কাছে যে তার ঘরেও জানি আমার গুল্লুর মতন একটা গোপাল জন্মায়। তো যাই হোক, তো তার হচ্ছে গিয়ে গোপালের আশীর্বাদে কিংবা গুল্লুর কৃপায় বলো, তার কিন্তু এবার ছেলে হলো। আর তাই দেখো ছেলে হওয়ার আনন্দে কিংবা খুশিতে তাই গোপাল সোনাদের কাছে কিন্তু আজকে মিষ্টি পাঠিয়েছে। তো অনেক মিষ্টি কিন্তু আজকে গোপাল সোনারা খাবে, তোমরা দেখতেই পাচ্ছ। কদিন আগেই অন্বেষাদির দেওয়াও মিষ্টি কিন্তু গোপাল সোনারা খেয়েছিল, আর আজকে তাই আবার আরেক জনের কাছ থেকে তাই মিষ্টি তারা পাচ্ছে। হ্যাঁ, সত্যি বলতে কি বন্ধুরা, আমি সত্যি খুবই খুশি হই যখন কিনা মানে কেউ বলে, সেটা আমার রিলেটিভ হোক কিংবা আমার পরিচিত কেউ হোক কিংবা তোমাদের সোশ্যাল মিডিয়া থেকে কেউ হোক, যখন তোমাদের মধ্যে কেউ কোনো একজনও বলো যে তোমরা গুল্লুর কাছে কিছু বলেছো কিংবা আমার গোপালদের কাছে কিছু চেয়েছো আর সেটা তোমাদের পূরণ হয়েছে। তো এই নিয়ে আমি অনেকবারই কিন্তু আমি প্রমাণ পেলাম যে গুল্লু সত্যি জাগ্রত। আমার কাছে তো সেটা আমি অনেক আগে থেকেই জানতাম যে ও সত্যি আছে, মানে তারপরেও তোমাদের কাছ থেকে এরকম কিছু কিছু মানুষদের কাছ থেকে জানতে যখন পারি তখন সত্যি আমার আরও মানে খুব মানে খুবই খুশি হয়। আমি কি বলবো সত্যি বলে বোঝাতে পারবো না তোমাদের এখানে। আর কথাটা যেটা হচ্ছে গিয়ে, আমার যে পিসি যে আর কি আজকে এই মিষ্টি পাঠিয়েছে, তো সে অনেক দিন ধরেই বলছিল, আমার যখনই আমাদের বাড়িতে আসতো তখন গোপালদেরকে দেখতো, দেখে তখনই বলতো কথাটা। আর সত্যি যে তার আজকে সত্যি সত্যি যে মানে গোপালই হয়েছে, সেটা শোনার পর আরোই আমার ভালো লাগছে। আর সে বলেছে, সে এত মিষ্টি পাঠানোর পরেও সে বলেছে কিন্তু যে আবার গোপালের জন্য জামা পাঠাবে। তারপর আমার যে বন্ধু আছে পুরঞ্জিত, ও অনেকবার গুল্লুর কাছে দু তিনবার অনেক কিছু চেয়েছে, আর সেটাও সত্যি সত্যি ও কিছুদিনের মধ্যেই কিন্তু ওর সেই ইচ্ছেটা পূরণও হয়েছে। তো সেই কারণে ও এর আগেও একবার সেই অনেক কিছু উপহার হিসেবে পাঠিয়েছিল গুল্লুকে, যখন আর কি গুল্লু নীল রং ছিল, তোমরা তো সেটা দেখেইছিলে ব্লগের মাধ্যমে। আর তারপরেও কিন্তু ও অনেক কিছু চেয়েছে, সেটা ওর হয়েছে। আর গুল্লু যে আছে, আমি এই জিনিসটা এর আগেও প্রমাণ পেয়েছি, তোমাদের আজকে ছোট্ট করে একটা জিনিসই বলছি, সেটা হচ্ছে গিয়ে ওকে আমি যখনই জানো যেরকম যা সাজ সাজাই না কেন, যতই ভালো ফুলের মানে ফুলের মালা দিয়ে সাজাই, যত দামি দামি জামা কাপড় পরাই, বেনারসি হোক কিংবা দামি দামি নেটের ড্রেস হোক, আমি অনেক সময় অনেক কিছু মানে নিজের চোখে যেটা উপভোগ করেছি সেটা হচ্ছে গিয়ে, ধরো মানে ওর যেটা আমি গেল বছরের জন্মদিনের কথা বলছি, তো সেই জন্মদিনের দিনকে কিন্তু সেই দিনটাকে আমি অনেক মানে অনেক সুন্দর করে সাজিয়েছিলাম, অনেক রূপোর গয়নাগাটি পরিয়েছিলাম, তারপর মানে বেনারসি ড্রেস পরিয়েছিলাম। কিন্তু কেন জানি না ওর সেদিনকে হয়তো মানে সাজটা পছন্দ হয়নি বলেই পুরো মুখটা কেন জানি না ওর পুরো কালো কালো লাগছিল। আর তারপর জানো না মানে কি বলবো তোমাদেরকে, পরের দিন ঠিক যখন আমি সব সাজ খুলিয়ে দিয়েছিলাম, শুধু ও ড্রেসটা পরে বসেছিল, তখন দেখি মুখটা আবার পুরো নর্মাল হয়ে গেল, খুশি খুশি হয়ে গেল। এতেই আমি প্রমাণ পেয়েছি যে অনেক সময় যতই ভালো সাজাই, যতই কিছু সাজাতে যাই না কেন, ওর যদি যে সেই সাজটা পছন্দ না হয় তখন কিন্তু আমি ওর মুখটা দেখেই বুঝে যাই যে ওর সেটা পছন্দ হয়েছে কিংবা হয়নি। আর কখনো এরকমও হয়েছে যদি ওর সেই সাজটা পছন্দ হয়েছে তখন কিন্তু সেটা হালকা সাজ সাজালেও কিন্তু আমি সেটা বুঝতে পারি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই রাখছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটু নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো। সামনে সরস্বতী পুজো, তার জন্য নিশ্চয়ই সবার বাড়িতে তোড়জোড় শুরু হচ্ছে। আমারও কিন্তু এখনও অনেক কাজ বাকি। তো চলো দেখা হচ্ছে অন্য ব্লগে। রাধে রাধে বন্ধুরা।